বাসার পরিবেশটা খুব সুন্দর। এখানে কোটা বাসা হচ্ছে, দুইজন মিলে খুব গল্প করতেছিল এতক্ষণ।
দুঃখের গল্প, সুখের গল্প এক একজনের শুনতে শুনতে।
নানি যখন গেট লাগাচ্ছিল তখন আমি ওই আওয়াজটা শুনছি।
ঢেঁড়স গাছ থেকে একবারে ঢেঁড়স এখনই তুলছে, সেই ঢেঁড়স নিয়ে যাচ্ছি। কালকে রাতে কৌশিক আম নিয়ে আসছে ওর বন্ধুর দাদা বাসার বাগান থেকে। এটাই আমাদের জীবনের সব থেকে বড় ভুল ছিল।
সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, রংপুরে কিন্তু নাই বৃষ্টি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সাইফানের বাবা ঘুম থেকে ওঠা মাত্রই একদম জুতা পরে রেডি, কিন্তু হঠাৎ দেখেন ক্যামেরাতে বোঝা যাবে নাকি জানি না, কিন্তু বৃষ্টি চলে আসছে। চুপ করে আওয়াজ করি না যেন সাইফান কোনোভাবে টের না পায়। হাঁটতে খুবই আনন্দ লাগে এখানে, রাস্তাগুলো এত সুন্দর তো, আর নিজের শরীরও ভালো লাগে। বের হই আল্লাহর রহমতে, মোবাইল যেন না ভিজে যায়, একটা পলি নিছি। আমার সোনা পাখিটা একদম দৌড় দিয়ে আসছে।
তো শুনছি গেট লাগানোর আওয়াজ, তাড়াতাড়ি উঠে গেছি।
না তোমার নানিকে বলছি দেখে আসি যামু বাইরে বৃষ্টি কেমন। চল চলো, হাঁটা যাবে না, হ্যাঁ হাঁটা যাবে না, এই যে ভিজে যাচ্ছি, চলো।
ও
তোমার পাপা ওই যে যায় দেখছো কোথায় দাঁড়াইছে, কেউ যায় নাই তো। এই যে সাইফান এখন এখানে স্লিপ খাইছে, জুতা পরো নাই কেন?
হাঁটা যাবে না, খাইতে যাইছিলাম।
এখন কেমন লাগতেছে রংপুর? ভালো? প্রথমে তো ভালো লাগে নাই, এখন ভালো লাগতেছে? এখন থাকতে মন চাচ্ছে? গায়ে পড়লে ভালো লাগে। আম্মু বলতেছে একটু হাঁটবেই, বলতেছে এইটুকু বৃষ্টি একটু গায়ে পড়লে ভালো লাগে। খুব সুন্দর দেখা যাচ্ছে, ছাতা নিয়ে হাঁটতে যাচ্ছে বৃষ্টির মধ্যে। বৃষ্টিটা আসলে কেমন, একটু ঝিরিঝিরি, আবার নাই, আবার আসতেছে। রাস্তায় দিকে সেই ভেজাও ভেজে নাই, আবার কেমন জানি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমরা খুবই ভালো আছি। সো আমরা এখন হাঁটতেছি। সো আপনাদের একটা কাহিনী বলি। আমি, আফিয়া, মামা আর মামি আর নানা সবাই ঘুমাচ্ছিলাম। আমি উঠছি কিভাবে, এটা আপনাদের সবার কাছে প্রশ্ন আসতেছে। আমি উঠছি কিভাবে? নানি যখন গেট লাগাচ্ছিল তখন আমি ওই আওয়াজটা শুনছি। দৌড়ায় যায়, নানি বললাম কি করতে যাচ্ছ?
বলল নানি হাঁটতে যাচ্ছি, দেখছেন কি প্লেন কথা। তারপর আমি তখন আমার বাপ মার কাছে দৌড়াইলাম, দৌড়াই দেখলাম বাবা অর্ধেক রাস্তা চলেই গেছে। নামাজ কালাম পড়ে এখন আমি হাঁটতে বের হইলাম।
আমরা পালাইছিলাম, ধরা খাইছি সাইফানের কাছে। সকাল সকাল এই সুন্দর পরিবেশে হাঁটলে মনও যেমন ভালো থাকবে, শরীরেও ঠিক তেমন শান্তি পাওয়া যায়। তোমার কি ভাল লাগে?
এই নাও জঙ্গল ফুল,
Thank you. সে আমাকে ফুল দেয়, আম্মুকে দিল একটা ফুল।
দাঁড়াও।
ওই ভিতরে যাওয়া যাবে না বাবা, থাক। ফুল দেখলেই সাইফান থামে। শোনো শোনো শোনো, জঙ্গলের মধ্যে যায়ও না, সোজা রাস্তায় হাঁটি। শোনো, জঙ্গলের মধ্যে অনেক পোকামাকড় থাকে। আম্মুকে বলতেছি প্রত্যেকদিন কষ্ট হলেও হাঁটতে বেরোবো আমরা যাওয়ার পরে। সাইফান একটার পরে একটা গিফট দিতেই আছে। এখন দিছে এটা কি খুব সুন্দর একটা গাছ,
ভালোই গন্ধ।
ভালোই। সুন্দর গান। Thank you. কি ঘুম দিচ্ছে। রূপা এই শাকটা খাইতে চাইছে। এটা মিষ্টি পাট শাক না?
হ্যাঁ হ্যাঁ,
এটা ওর পছন্দ। একবারে ক্ষেতের শাক পাইছি, ভাইটা এখানে আবাদ করে। একটু হলো ওই যে ঢেঁড়স গাছ থেকে একবারে ঢেঁড়স এখনই তুলছে, সেই ঢেঁড়স নিয়ে যাচ্ছি। বুড়াগুলো দিয়েন না ভাই,
প্রতিদিন তোলা হয় বুঝছেন?
প্রতিদিন তোলেন?
হ্যাঁ প্রতিদিন তুলি। আপনি কালকে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, কালকে
হ্যাঁ, আজকে তুললাম। এলে এখনো একটা এখানে বুড়া ইয়ে পাবেন না সব।
টাটকা
এলে আমরা নিজস্ব খাওয়ার জন্য করি, আবার মানুষ আশেপাশে।
তাদেরকে দেন একটু।
হ্যাঁ,
অনেক কিছুই আছে, কচু শাক আছে, তারপরে হলো লাল শাক আছে, লাল শাক না ডাঁটা শাক মনে হয়, কলমি শাক। ঢেঁড়সে হাতে ক্ষতি হয় না ঢেঁড়স তোলার সময়?
ওই যে মোজা পিন্দা লাগে।
মোজা পরেন।
হ্যাঁ, মোজা না পিনলে তো সমস্যা হয়।
আম্মু ঢেঁড়স নিবা, বেশি করে নিবা নাকি অল্প? খুব টাটকা সবজি, একবারে গাছ থেকে তুলে দিচ্ছে। কালকে আবার নিয়ে যাবো নি, থাক। হ্যাঁ প্রতিদিনই নিয়ে যাব। এই দেখেন ঢেঁড়স গাছের ঢেঁড়স, যারা দেখেন নাই কোনোদিন ধরা, একবারে দেখেন গাছ থেকে। দেখো ঢেঁড়স কিভাবে গাছে ধরে, এই দেখো সবজিটা কিভাবে হয়, দেখো। দেখছো ঢেঁড়স? দেখছো কোনোদিন?
ওয়াও,
দেখো ঢেঁড়স, এই দেখো,
খুব সুন্দর একটা জায়গা, মানে আবাদি করে ভালো।
উনি শখে করে। কচু শাক খাইলে কচু শাক নিয়ে যেতে পারো।
পেঁপে গাছটা কি সুন্দর, হ্যাঁ, এক জায়গায় অনেক পেঁপে।
ছোট্ট গাছটার মধ্যে এগুলি মানে কলম করা গাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
সেরকম আমারও মনে করেন যে এটা জাস্ট শখের কারণে।
শখ, একটা প্যাশন।
হ্যাঁ,
হ্যাঁ, ভেরি নাইস।
উপকার তো অবশ্যই আছে। দেখ,
এরকম মানুষ তো দুনিয়াতে কম। আল্লাহ আপনার।
এই কারণে তো আজকে আমাদের দেশের অবস্থা এরকম।
আমার কাছে তিতাটা একটু ভাল লাগে বেশি, মিষ্টিটা একটু পিছলা হয় না।
হ্যাঁ,
মতো মানুষ আছে।
শিকড়গুলো কাটে দেন। 50 টাকা। প্রত্যেকদিন এখান থেকে টাটকা টাটকা নিয়ে যায় খাবার। এখন টাটকা টাটকা সবজি পাইছে, মন একদম খুশি।
হুম হুম।
পাট শাকগুলো লক লক করতেছে।
একদম তুলে দিল না।
এরকম তুলে দেওয়া পাট শাক আমি রংপুরে থাকতেই পাইনি কখনো।
হুম হুম।
দামু
না, আগে যখন ফাতেমার মারা আবাদ করতো তখন তুলে দিত।
ফাতেমার মা দিত, হ্যাঁ ফাতেমার মা দিত,
তখন, এখন তো ওরা করে না।
ফুলগুলো
তখন খালা নিজেই তুলে দিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ।
ফুল হেভি সুন্দর না?
থাক বাবা, মানুষের কাছে ফুল পাড়তে হয় না।
ফুল দেখো দেখো।
আচ্ছা
আমরা আবারও কালকের হোটেলে চলে আসলাম। খিচুড়ি জিজ্ঞাসা করলাম ভাইকে কেমন, ভাই আবার টেস্ট করতে দিল।
সাইবান একটু খাই দেখো, দেখো টেস্ট করো, তুমি টেস্ট করো নাও।
কেমন চলবে?
খারাপ না, ভালোই আছে।
খারাপ না, চলবে।
কি সুন্দর করে আমাদেরকে তেল ছাড়া পরোটা ভেজে দিচ্ছে, অনেক ভালো লাগছে।
আজকে সবজিটা একটু ডিফারেন্ট দেখতেছি, মানে ডাল দিয়ে সবজি করছে, সাম্বার টাইপের।
আম্মু আর ও একসাথে খাচ্ছে।
Thank you.
নাও সাইফান এখন মালাই চা দিয়ে দুধ চা খাবে, এই পরোটা খাবে। ভাই আজকে হরলিক্স দিয়ে চা বানাই দিচ্ছে, আগে জানলে তো খাওয়া যেত না। আমি র চা অর্ডার দিছি।
খুবই স্বাদ, খুবই স্বাদ। আলামিন কি খবর? ভালো তো? আলামিন ছোটবেলায় একটা কাঁঠাল একা খাইছিল না, 19 পিস খাইছিল।
না
আলামিন 19 পিস কাঁঠাল খাইছিল। ওর বয়স তখন কত ছিল? 1 বছর নাকি কত বছর?
না,
সাইফান তখন কোলে।
তাহলে 2.5 বছর 3.5 বছর হবে।
হ্যাঁ, 2 বছরের কাছাকাছি হবে। মাশাআল্লাহ। এই আলামিন একা আসলো, 3টা পরোটা নিল, ডাল ভাত ডাল নিল, বাস এখন একাই খাবে,
আলামিন একা নাস্তা খেতে আসছে
একা সবখানে বেড়ায়।
একাই সবখানে পারে, মানে
কোন কোন জায়গা যায়।
ছোট থেকেই বস। রাউন্ড 2-তে বেরিয়েছে, রাউন্ড 2।
আজকে সাইফানকে নিয়ে
সাইফানকে নিয়ে বের হয়ে হাঁটা যায় না। তবে একটা জিনিস আজকে আমার মনে পড়লো, যখন আমরা শুরু শুরুতে হাঁটতাম রংপুরে এসে, তখন দর্শকদের বেশিরভাগ কমেন্ট আসতো কি, এ নাটক কম করেন তো, নাটক মনে আছে কি তোমার? না মনে নাই? নাটক বন্ধ করেন, আর কতদিন এই নাটক চলবে?
নাটক।
এখন আমাদের হাঁটাটাকে দর্শকরা নিতে পারে।
কালকে রাতে কৌশিক আম নিয়ে আসছে ওর বন্ধুর দাদা বাসার বাগান থেকে। কিরে হাতেও তো আটে না রে, আমি ঘুমাই পড়ছিলাম রাতে, দেখি নাই এত বিশাল বিশাল, পুরা মনে হচ্ছে পুরা কাঁচা আম।
সেই আম, সেই আম রে।
আরে ওগুলা একদিনে পাকিয়ে যায়।
এই যে রূপা, তোমার জন্য পাট শাক আজকে।
Thank you.
এটা কি মিষ্টিটা?
হ্যাঁ, পাট শাক আমার পছন্দ আছে।
মিষ্টিটা এক লোক আবাদ করতেছে, ওখান থেকে একবারে তুলে নিয়ে আসলাম, উনি তুলে দিল।
এটা মিষ্টিটা।
রূপা মিষ্টিটাই খাইতে চাইছে। কই আম কই? ও সোফার তলে।
এগুলা কি আম বলো তো?
এটা হলো আমরুপালি, আব্বুর কাছে ঈশ্বর দিতে এগুলাই ভরা।
আম্রপালি, হ্যাঁ। এগুলো কিন্তু অনেক মিষ্টি আম, আম্রপালি অনেক ভালো আম।
ওরে কত আমরে, অনেক আম আনছিস।
এখানে 20 কেজি আম, 20 কেজি আর তোর বাড়ি ফোর 5।
ওরা বিক্রিও করে?
হ্যাঁ, বিক্রি করে। 20,000 টাকা পাই।
কৌশিক খাচ্ছে আর বলতেছে বাসার না হোটেলে। রূপা বুঝতেছে না এক একজন।
অ্যাডভান্স মানি দেয় না এখন, দিলে হ্যাঁ না, মজা হয়েছে।
কি মজা লাগতেছে।
এই যে ভাজি আর ডাল একসাথে।
ওই হোটেলের ওই ভাইটার মা রান্না করছে আজকে, ওনার আজকে ইয়ে আসে নাই লেবার।
একটা মেসকে পাঠাবো, মানে এটা আমার ফোনে দিতে হবে।
সাইফানের পাপাকে একটু কফি দিলাম, আমরাও একটু কফি খাই। আর আম্মু গাছের আম কাটতেছে। আমাদের গাছের আম পাকলে কেন জানি ইদানিং পোকা। আম্মু গাছে না জাকাত একবার দিও তো।
এক পাশ ভালো হয়, এক পাশ পোকা।
হ্যাঁ এই জাকাত দিও তো গাছের, বুঝছো?
এই যে এক পাশটা।
ফলের গাছেরও জাকাত দিতে হয়।
আচ্ছা, এক পাশ ভালো, এক পাশ পোকা।
সেদিন না দেখলাম ভালো একদম।
আমি কিছুদিন আগে ইউটিউবে একজনের বয়ান দেখছি, বুঝলা? গাছ ভালো রাখার জন্য গাছের ফলেরও কি পরিমাণ ধরে সেই অনুযায়ী একটা জাকাত কিংবা টাকা দিলে,
তার মধ্যে আমরা যে স্প্রে টেস্প্রে কিছু করি না।
টাকার পরিমাণ হিসাবে।
মনে করো কত একটা ফল কত টাকা ধরছে, ওই অনুযায়ী একটা গাছের কিছু দিবা, দিলে গাছটা ইনশাল্লাহ ভালো হবে।
এবার কিন্তু আম ভালো ধরছে, কিন্তু অনেক ধরছে মাশাআল্লাহ।
কিন্তু ফজলিতে এমনি ওই বৃষ্টির কারণে পোকাই হয়।
এজন্য আচার দিল।
হুম হুম।
কিন্তু এবার তো বৃষ্টি কম হলো না তুলনামূলক, লাস্টের দিকে একটু বৃষ্টি হলো, কম হয়েছে।
সেই তুলনায় কম, অনেক কম।
বাসার পরিবেশটা খুব সুন্দর। এখানে কোটা বাসা হচ্ছে, দুইজন মিলে খুব গল্প করতেছিল এতক্ষণ।
শাক বাঁচতেছে, রূপার পছন্দের শাক।
রূপার পছন্দের শাক আমরা আনছি কিভাবে সেইটা যদি দেখতা লোকটার মানে অন্যরকম
হ্যাঁ মিষ্টিটা খুশি লাগতো, জমি থেকে তুলে একদম দিচ্ছে।
ভিডিও করছিলা?
একটু করছে।
দেখার মতন পরিবেশ। উনি নিজেই গাছ গাড়ে ভাই, এই পাশেই পাশেই।
অবশ্যই পরিচিত।
হ্যাঁ, তুমি দেখলে হয়তো বা চিনবা।
এদিকে আম্মু রান্না শুরু করে দিছে, রুই মাছ ভেজে তুলতেছে, ইলিশের মাথা কাটা দিয়ে। কি রান্না করবা?
লতি লতি, ওই যে লতি।
ও লতি রান্না করবা? দেখি আফিয়া তুলতে একটু দেখা।
হুম।
আজকে আফিয়া আমাদের সাথে হাঁটতে যায়নি। কেমন লাগলো নাস্তা?
ভালো।
আফিয়া আজকে কোথায় মজা বেশি?
কোথায় বেশি খায় মজা বলো?
হোটেলে।
কালকে তাহলে সকালে ওঠা লাগবে আফিয়ার।
ডাকলে ওঠে না।
আম্মু হলো মাছে আলু দিবা না? মাংস দিয়েই হবে।
ইয়া দিবেন একটু কাঁঠালের বিচি।
এ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি।
দাও
দাও দাও
কাঁঠালের বিচি দিলে অনেক
কটা কাঁঠালের বিচি দিই,
দাও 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 দাও।
মজা হবে।
কাঁঠালের বিচি দিলে ভালো লাগে।
কাঁঠালের বিচি কোন জায়গায়?
শাকগুলো অনেকগুলো শাক, আম্মু বলতেছে সবই দাও, রান্না করলে কমে যাবে। মুরগি টুরগি কাটা শেষ, রূপা মাছ রান্না একটা হয়ে যাচ্ছে।
লতি করা শেষ, আম্মু বসা দিচ্ছে লতি।
লতি দেখলাম আবার আম্মু কাঁঠালের বিচি দিছে ইলিশ মাছের মাথা মুথে দিয়ে। এদিকে রূপার হলো মুরগি রান্না শেষের দিকে। ঢেঁড়স ভাজি রূপার পছন্দ, আর সাইফানের বাবার আর আম্মুর, ওদের জন্য ঢেঁড়স ভাজি।
নাকি শাকটা আগে দিব আম্মু?
মাছ রান্না শেষ, শাক সিদ্ধ হয়ে গেছে।
দাও, যে কোনো একটা দিলেই হলো।
রাইস কুকারে আম্মু শাক সিদ্ধ দিছে, এদিকে ভাতের চাল ধুচ্ছে। একজনের সাথে আমি গল্প করে আসলাম, এলাকার মানুষ, ভালোই লাগলো। দুঃখের গল্প সুখের গল্প এক একজনের শুনতে শুনতে কান্নাই এসে যায়, এত খারাপ লাগলো। কারোর কেউ ভালো আছে, কেউ কষ্টে আছে।
ওইটাই, এটা নিয়েই তো জীবন।
ছেলে বিদেশ চলে গেছে, মাকে 2000 টাকা করে দেয়, মা এখন ভিক্ষা করতেছে, মানে কষ্টে কাঁদে দিল, বুঝে নাই।
হুম হুম 2000 টাকা দিয়ে কি হয় এই জামানায় বলো, কিছু হয়?
রূপার রান্না খাচ্ছি, পাট শাকটা মিষ্টি লাগতেছে না রূপা, তিতা পাট শাক মনে হচ্ছে,
একটু তিতা তিতা লাগতেছে।
হ্যাঁ, এই পাট শাক তো আমি খাইছি আগে তিতা,
শোনো, আমি তোমারে বলি বাংলা কথা,
কিন্তু এটা মিষ্টি হলো না কেন?
না, আপু বলছে মিষ্টি।
এখন অনেকের ভুল কনসেপ্ট আছে, আজকে ক্লিয়ার করে দিই। পাট শাক দুই ধরনের হয় না, পাট শাক একটাই হয়, সেটা তিতা হয়, এবং পাট শাক যেটা ঢাকায় খায় মিষ্টি বলে, সেটা ওই পাট শাক না, ওটা বলে মারিয়া শাক নাকি মারা
হ্যাঁ।
মেরা মেরা তা আজকে আমরা মেরা কিনে
শাক, মারা শাক বলে।
কিন্তু ঢাকায়
আনছি,
এটা
তাহলে তো পাট শাকই বলে।
তাহলে এটা কি? তাহলে এটা কি?
পাটের দুধের দাম।
এটা কি? এটা কি?
এইটাকে বলে পাট, এটাকে নাকি বলে পাট।
এটা মেরা কিনছি, মেরা কিনছি,
আজকে আমরা মেরা কিনছি
মানে মারা শাকটাও কিন্তু পাট শাকই,
মারা শাক, এটা মারা
কিন্তু পাট শাকই, কিন্তু মেরাটা কিনছি মিষ্টি না কেন?
কিন্তু ঢাকায় বলে ইয়া,
ঢাকায়
মিষ্টি না কেন দিতে তাহলে পাট
ঢাকায় পাট
মিষ্টি পাট শাক,
দিয়া দিয়েছে, পাট শাক দিয়েছে, এই হচ্ছে ঘটনা।
বলে, মিষ্টি পাট শাক বলে।
কিন্তু এটা তো তিতা লাগতেছে।
হ্যাঁ তিতা লাগতেছে।
তিতা, তার মানে এটা অরিজিনাল পাট শাক দিছে, মারা না,
তাইলে এটা মেরা শাক কিনি নাই আমরা।
মেরা শাক মেরা কিনছি, লোকটার কাছে জিজ্ঞাসা করছে তো মেরা বলছে।
আরে আজব, তাইলে তিতা লাগে কেন? তাই
মারা
আমার মনে হয় তিতাটাকেই মারা বলে মনে হচ্ছে।
মারা মেরা না মারা, এই মারা বলে মারা।
তাইলে মানে তিতাকেই মারা বলবো।
না বললো মিষ্টি আছে এটা, সেটাও বললো না।
এক কামে মুরগি দিব না মাছ খাবা?
কিচ্ছু দিও না, আমি এই যে লতি দিয়ে শান্তি মতন একটু খাই আর ভর্তা দিয়ে খাই।
মুরগি দিয়ে এক পিস।
আধা ঘন্টা থেকে রেল ক্রসিং এর জ্যামে বসে বসে অবস্থা খারাপ, গরমে বসে লাস্টে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, এত খারাপ লাগতেছিল। দাঁতের ডাক্তারখানা অলরেডি আধা ঘন্টা লেট, এখনো যাইতে লাগবে 1 ঘন্টা লেট, আবার হলো যাইতে আরো লাগবে এখন 1 ঘন্টা। আর কৌশিক আজকে সাইফানকে ঘুরতে নিয়ে যাবে, সম্ভবত রূপাও যাবে, বুঝলা, তিনজন মিলে। আমি আসার সময় ভিডিও করতে পারিনি, খুব তাড়াতাড়ি করে বের হয়েছি। আচ্ছা আচ্ছা, ওই ভাইয়েরও চোখের অবস্থা খারাপ লাগতেছে, পানি দিতে যাচ্ছে।
ভাই ধরেন।
ভাইয়ের বলে যে ঘুম ধরছে। এখানকার জিনিসগুলো খুব ফ্রেশ হয়। রংপুর শহরে কি হয়েছে জানি না, এত জ্যাম, মানে মনে হচ্ছে বাড়ি চলে যাই, আর ভাল লাগতেছে না। আল্লাহ রহমতে ডাক্তার দেখাই এখন বাসায় যাচ্ছি। সময়ের কাজ, আজকে চেম্বারে যেমন ভিড়, তারপরে রাস্তায় যেমন জ্যাম, সব জায়গায় আজকে ধরা খাইছি।
না,
অনেকে জানতে চাচ্ছে দাঁতের চিকিৎসা ঢাকায় না করে রংপুরে কেন? আপনাদের আপার লাইফে যত বিপদ সব দাঁত থেকে শুরু হয়েছে।
সব দাঁত থেকে।
ওর জীবনে, যারা নতুন দর্শক তারা হয়তো বা জানেন না, ওর জীবনে একটা অন্ধকার সময় আসছিল, মরণ বাঁচনের অবস্থা হয়ে গেছিল। সেটা হচ্ছে ওর একটা আক্কেল দাঁতের, না প্রথমটাই বলি, আক্কেল দাঁতের একটা কাজ করাইছিল একজন নতুন ডেন্টিস্টের কাছে।
4টা।
তো উনি অত কিছু বুঝে না, না বুঝে উনি কাজে হাত দিছে, বা উনি বুঝে নাই যে এত ক্রিটিক্যাল,
না, বড় ডাক্তারখানা 4 ঘন্টা ওয়েট করার পরে সিরিয়াল পাই নাই। এমন দুইজনের কাছে বসেছিলাম, পরে আরেকটা ডাক্তারের ঠিকানা ছিল, পরে আম্মুকে বলতেছে আম্মু এনাকে দেখাই চলে যায়, আর ভাল লাগতেছে না। এটাই আমাদের জীবনের সব থেকে বড় ভুল ছিল। দাঁতটা পরে আমি ওনার কাছ থেকে তুলতে গেছি, উনি 4 ঘন্টা একটা আক্কেল দাঁত তুলতে পারেনি। আমার শিকড়, দাঁতের শিকড়টা ছিল উপরে, দাঁতটা ছিল নিচে, এটা থেকে সমস্যা। আর আমার 4টা দাঁতই সমস্যা আক্কেল দাঁতের, 4টাই আমার হলো কেউ শুয়ে উঠতে এইভাবে একবারে সার্জারি না, আর 4টাই সার্জারি করতে হবে, কোনোভাবেই কোনো ডাক্তার এই দাঁত রাখতে পারবে না, বুঝলা?
মানে স্বাভাবিকভাবে উঠে নাই, অস্বাভাবিকভাবে উঠছিল।
এই হলো আমার অবস্থা।
ঔষধ ওকে দেয়, ইনফেকশন হয়, ঠোঁট জোড়া লেগে যায়, কাটাকাটি করতে হয়, স্কিন সব কিছু গলে গলে কি গলে গলে যাচ্ছিল, পুঁজ রক্ত বেরিয়েছিল।
পুঁজ রক্ত বের হয়েছে,
তো মানে
অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়াইছিল।
মানে ভয়ঙ্করের ভয়ঙ্কর। এক সময়
পরে আমি আবার এই হাফিজুল স্যারের চিকিৎসা করছি, ডক্টর ওয়াহাব স্যারের চিকিৎসা করছি।
হ্যাঁ, বাট চিকিৎসার আগেও এক সময় ওর এমন অবস্থা হয়েছিল যে বাঁচবে কিনা তার কোনো শিওরিটি ছিল না।
ভাববই
তো ওর এই ডেন্টিস্ট নিয়ে ওর একটা ভয়েও কাজ করে, আবার এই যে ওনাকে যে দুই ডক্টর ওকে হেল্প করছে এত দূর আসতে বা ভালো করতে, ওদেরকে ও চোখ বন্ধ করে বিশ্বাস করে, যে কারণে ও রংপুরেই আমাদের সবারই দাঁতের চিকিৎসা প্রেফার করে, কারণ ও হচ্ছে কনফিডেন্স পায়।
হ্যাঁ। আর অভিজ্ঞ মানুষ, এরা হলো অনেক পুরাতন doctor.
Department, head of department plus অনেক এক্সপিরিয়েন্স,
এখন অবসরপ্রাপ্ত, এখন অবসরপ্রাপ্ত, কিন্তু অভিজ্ঞ অনেক।
40 বছরের এক্সপিরিয়েন্স কমপক্ষে এদের আছে। দেখেন পিছনের যে গাড়িওয়ালা উনি অযথা হর্ন দিচ্ছে, সামনে কিন্তু আমাদের জ্যাম। তাহলে এই যে নয়েজ পলিউশন অকারণে করার মানে আছে? আল্লাহ জানে কেন যে এই কাজ করে।
আরে ঢাকায় দেখাই যাচ্ছে।
আমি ওই জামতে 1 ঘন্টা ছিলাম।
পূজা এটা
আজ
হ্যাঁ, পূজার দাম 1 ঘন্টা।
কি পূজা এখন?
তোমার বা কি বুঝে আমার বড়া,
এত জ্যাম আজকে, অবস্থা খারাপ।
আমার বড়া তোমার বা কি, আমার তো বড়া
আজকের আকাশটা পুরাই অন্যরকম।
আমার বড়া 3 দিন, 3 দিন আছে।
ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা।
যান মনে হয় ডাক্তারখানা যাইতে যাইতে বের করে ফেলছি, এত ক্লান্ত লাগতেছে। রংপুরের জ্যাম ঢাকাত ফেল হয়ে গেছে, অটোর শহর হয়ে গেছে, এত অটো।
বাসায় এসে 40 পিস কাঁঠাল খাইছি আমি, সে ভাত খেয়ে 12 পিস নিয়ে বসছে।
ওইটার প্রমাণ রাখলে বেশি ভালো লাগতো।
আফিয়া আমার কাঁঠালের বিচিগুলো দেখায় একটু।
সব একসাথে মিলাই দিছি।
আর আফিয়া খাইছে 14টা,
16টা।
16টা।
16টা। আম্মু খাইছে কয়টা?
গুনি নাই,
আব্বু খাইছে 8-10টা।
খাইছে তাও 10-12টা হবে, বেশি হবে।
আর আমাদের বাসার সব সদস্য সাইফানকে নিয়ে কৌশিক রূপা ঘুরতে গেছে। আর আমরা
খাও।
বেশি হয়ে গেছে, 9টা।
ওই তিনটা খায় নাই।
সাইফানের বাবা ভাত খেয়ে নিল, বাজে রাত 8টা 5।
9টা খাইছো? এই পাতলা পাতলা তো, এটা রোয়া বেশি পড়ছে।
রোয়া, এই যে এইটার রোয়াটা ছোট অল্প ছিল, বাকিগুলো বেশি হয়ে যাবে।
খাই না এটা আফিয়া, এই তিনটা খাই নিছি।
আমি এখন এত দূর উঠছে খাবার।
খাও তুমি।
আজকে আমার কাছে কাঁঠাল এত স্বাদ লাগছে, মানে আমি
খা।
কাঁঠালটা মজা, অনেক মজা।
প্রথমে প্রথমে 20টার মতন খাইছি, পরে আম্মুকে বলছে আরও দাও, আম্মু দিছে, সব খাইছি আমি। পরে আমার হুঁশ যখন আসছে তখন বলতেছি দেখি গুনি কয়টা, গুনে আমি নিজেই যাই। রোয়াগুলো আবার একটু ছোট ছোটই, অনেক বেশি বড় না,
আর শক্ত শক্ত তো,
একটু শক্ত শক্ত খাঁচা কাঁঠালের মতন লাগলো আজকে।
খুব ভালো লাগতেছে।
কাঁঠাল টেস্ট হলে অনেক খাইতে পারতাম আগে, ইদানিং আগের মতন অত আম্মু ভালো টেস্টের কাঁঠালই পাই না, খাবোটা কি।
লাল কালার আসছে তো।
নাড়া দেশ নিচে পুরা লাগবে না।
ও খেজুরের রস রাখছিল কৌশিক আমার জন্য ফ্রিজে, সেটা ওই যে কেমন জানি গন্ধ হয়ে গেছে। পরে আম্মু ওই যে জাল দিয়ে জাল দিয়ে গুড় বানাচ্ছে, এটা গরম ধরবো, এই যে গুড় বানাচ্ছে।
না।
রাত বাজে 10টা 20। আমরা আফিয়াকে আগে দিতে গেলাম।
আফিয়াকে আগায় দিয়ে আসলাম, একটু মায়ের কাছে থাকবে।
আফিয়া আজকে মানে ওর মায়ের কাছে থাকবে, এই হলো ঘটনা।
আর
আর আমাদের আজকের দিনটা ভালোই গেল, একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম।
সাইফান ঘুরে আসলো মামির সাথে, পিৎজা নিয়ে আসছে, পিৎজা খাবো যাই, ভাত খেয়ে ফেলছি।
আর বৃষ্টি পড়া শুরু হয়েছে, সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, রংপুরে কিন্তু নাই বৃষ্টি, এখন দুই এক ফোঁটা হচ্ছে।
না এই দুই এক ফোঁটা ঝিরিঝিরি পড়তেছে এখন।
নাও বিদায় নাও, তুমি বিদায় নাও না অনেকদিন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, bye bye.
আল্লাহ হাফেজ।
You are my hero, you are my superstar,
জীবনের গল্পের চা।
জীবনের গল্পের চা ভাই,
আমি তাদের অনেক বড় ফলোয়ার।
ধন্যবাদ,
ভাইয়ার সাথে দেখা হয়েছে।
পথিমধ্যে ভাইয়া আপুর সঙ্গে দেখা, তো নাসর বান্দা চা খাওয়া ছাড়া ছাড়ে না।
একটু ভালোবাসা দিলাম আর কি, এই।
সবাই ভাইয়া আপুকে সবাই সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
ধন্যবাদ।
ভালো থাকবেন।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.